আয়াত ৩৪। ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনাব। অনুবাদ: আর অবশ্যই আমরা সুলাইমানকে পরীক্ষা করলাম এবং তার আসনের ওপর রাখলাম একটি ধড়, তারপর সুলাইমান আমার অভিমুখী হলেন। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। এখানে ধড় বলে কি বোঝানো হয়েছে এ ব্যাপারে দুটি মত রয়েছে। ১. এখানে ধড় বলে একটি অপূর্ণাঙ্গ সন্তান বোঝানো হয়েছে, কারণ সুলাইমান আলাহিসাল্লাম শপথ করে বলেছিলেন, আমি আমার স্ত্রীদের সাথে সহবাস করলে প্রত্যেকে একটি সন্তান নিয়ে আসবে, যাতে করে তারা আল্লাহর পথে জিহাদ করতে পারে। কিন্তু তিনি ইনশা আল্লাহ বলতে ভুলে গিয়েছিলেন। তারপর তিনি তার স্ত্রীদের সাথে সহবাস করলেন, কিন্তু তাদের মধ্যে কেবল একজনই একটি অপূর্ণাঙ্গ সন্তানের জন্ম দিল। তারপর সুলাইমান আলাহিসাল্লাম তার রবের দিকে ফিরে গেলেন এবং তওবা করলেন। মুয়াসসার। ২. এখানে ধর বলে সে জিনকে বোঝানো হয়েছে যে সুলাইমান আলাহিসাল্লামের অববর্তমানে তার সিংহাসনে আরোহণ করেছিল এবং কিছুদিন রাজ্য শাসন করেছিল। তারপর সুলাইমান আলাহিসাল্লাম আল্লাহর দিকে ফিরে গেলেন এবং তৌবা করলেন। সাদি।